ভিউয়ার্স, আমরা এসেছিলাম আসলে আমরা ফুলতলার উদ্দেশ্যে রওনা। এখন এই রওনার পথিমধ্যে আমরা একটু ভাবলাম সুন্দর প্রকৃতিতে একটু ফটো সেশন করে নেই, কিন্তু আসলে আমরা বাবা ছেলে রওনা দিয়েছি, আমার সাথে আমার ছেলে মাহমুদুল হাসান তাসফির। এবং আসলে এই পাহাড়ের নির্জনতায় এসে আমরা ছবি তোলার কোনো পন্থা পাচ্ছিলাম না যে বাবা ছেলের একটি ছবি কেউ যদি ক্লিক করে দিত তাহলে হয়তো আমরা উপকৃত হতাম, একটু ভালো লাগার বিষয় থাকতো, একটি স্মারক হয়ে থাকতো। সে জায়গায় আসলে আমরা দুজন চা শ্রমিক ভাইকে এখানে পেলাম, তিনাদের সহায়তায় আসলে আমরা কিছু ছবি এবং ছোট্ট একটি ভিডিও ক্লিপ ফুটেজ করলাম। আসলে সব কিছু মিলিয়ে তিনারাও আমাদের ভাই। আপনারা জানেন এই বাগানে আসলে বাংলাদেশের যে কয়টি বাগান আছে তার থেকে অন্যতম যে বাগানগুলি, সেই বাগানগুলি হলো কুলাউড়া উপজেলায়। তার মধ্যে একটি হলো এই বাগানটিও একটি সুনামধন্য বাগান, ক্লিফডন চা বাগান নামে পরিচিত। বাংলাদেশে আমরা ইস্পাহানি চা খাই। আসলে আমরা আসুন তাদের সাথে একটু কথা বলি, তাদের সাথে পরিচয় হয়। আমার পিছনে যিনি দাঁড়িয়ে আছেন গেঞ্জি পরনে, তিনি আসলে যে থ্রি স্টার যে গেঞ্জি পরে আছেন, তিনি আমার ছবিগুলো গ্রাফ করেছেন, ইতিমধ্যে তুলে দিয়েছেন আমাকে। আমি যদি তিনার নাম জানি, যদি দাদা আপনি একটু আগিয়ে আসেন, আমার সাথে আসেন, যদি আপনার নামটি যদি একটু বলেন আমাকে।
আমার নাম সহদেব।
শরীফ, আপনি যে আমার ছবিগুলি তুলে দিলেন, এর আগে কি কারো ছবি তুলে দিয়েছেন না এটা প্রথম তুলে দিলেন আপনি?
জি। না, আগে তুলছি না।
আরও তুলেছেন আপনি।
জি।
যাই হোক, আপনার ছবি তোলাগুলি আমরা দেখলাম এবং আমরা দর্শকদেরকেও দেখাবো। অত্যাধিক সুন্দর ছবি আপনি তুলেছেন। তো আপনার পরিবারে কে কে আছে দাদা?
পরিবারের মা, বাবা, ভাই।
মা বাবা আছেন, পরিবার আছেন?
জি। জি।
কয়জন ছেলে মেয়ে কয়জন আছে আপনার?
দুইজন, এক ছেলে এক মেয়ে।
দুজন ছেলে মেয়ে আছে। তো আপনি কি বাগানে চাকরি করেন?
জি।
কত টাকা হাজিরা পান?
একশো সত্তর টাকা।
একশো সত্তর টাকা। সেই একশো সত্তর টাকা দিয়ে কি আপনার জীবিকা নির্বাহ হয়?
হয়।
মানে আপনার কেনাকাটা সব কিছু? তো বাজারে যান, চাল কতটুকু নেন আর তেল কতটুকু নেন আর ডাল কতটুকু নেন, দর্শকদের উদ্দেশ্যে যদি বলেন, আপনার এই সামান্য পুঁজিতে আপনি কি খুশি আছেন?
অন্য অন্য রুজি করা লাগে আরও।
আরও রুজি করা লাগে, এই রুজিতে আসলে পরিপূর্ণতা পাওয়া যায় না।
জি, হয় না। জি।
তো বাজার যখন করেন তখন আসলে টাকার যখন অনেকটি, যে যে টাকা নিয়ে বাজারে গেলাম সেই টাকা তো অনেক সময় শর্ট হয়ে যায়, কম হয়ে যায়, তখন আসলে এই অনুভূতিটা, আসলে এই কষ্টটা একটা বেদনাদায়ক মনে হয় যে আর একটু যদি টাকা থাকতো তাহলে তো আমরা আর একটু ভালোভাবে চলতে পারতাম, তাই না?
শর্ট হয়ে যায়, শর্ট হয়ে যায়। থাকতো।
তো আসলে সব কিছু মিলিয়ে জীবনযাপন, জীবনমানের কেমন কি, কেমন বুঝছেন আপনারা জীবন চলতে গিয়ে?
আমরা তো আর বাগানের চা শ্রমিক, তো বুঝতেই পারছেন, এই কারণে আর।
আসলে বাগানের চা শ্রমিক তাদের একটি বেদনার কথা আছে মনের ভিতরে, আসলে তারা চাইলেও সেই বেদনাটিকে কাউকে বোঝাতে পারে না। আমার সাথে আসলে আরেকজন আছেন, আমরা যদি তিনাকেও জিজ্ঞেস করি যে দাদা আপনার নামটি কি বলেন যদি একটু।
শঙ্কর। আসেন না দাদা, শঙ্কর দা সামনে এগিয়ে আসেন আপনি। আপনারা তো আসলে এবার নির্বাচনী মাঠ, এই মাঠটি অনেক জমজমাট, বিশেষ করে আপনাদের অনেক আপনাদেরকে একটি আপনাদের ঘনবসতি ভোট হওয়ার কারণে আসলে মানুষ আপনাদেরকে সময় চিন্তা করে যে আপনাদের ভোটগুলি এক জায়গায় পড়ে।
জি।
তো এবারের যে নির্বাচন, এই নির্বাচনে আপনাদের কেমন ধরনের আপনারা চান, কেমন উন্নয়নের প্রার্থী চান, কি ধরনের প্রার্থীতে আপনারা ভোট দিবেন মনে করেন?
সময় আউক, সময় আইলে তো বোঝা যাবে যেটা।
আপনাকে বলেছি দাদা, কৃষ্ণদাকে বলেছি।
সময় আউক, সময়টা আইলে বুঝা যাইব।
সময় আসলেই বোঝা যাবে আসলে চা শ্রমিকদের ভোট, সময় আসলে বোঝা যাবে, তিনারা সিদ্ধান্ত নেবেন আসলে কাকে তারা ভোট দিবেন। আসলে এই চা শ্রমিকদের ভোটটি আসলে এই বৃহত্তর সিলেটের বৃহত্তর সিলেটের আসলে অনেক আসনই আসলে তাদের উপরে অনেকটা নির্ভর করে, যেন তিনাদের ভোট আসলে যেদিকে পড়ে যায় সেদিকে আসলে জয় জয়কার হয়ে যায়। তো আমরা সে পর্যন্তই আসলে আমরা সুন্দর একটি প্রকৃতিতে আছি, আপনারাও দেখেন দর্শক আসলে অনেক সুন্দর প্রকৃতিতে আমরা আছি। এই প্রকৃতির মাপ মধ্যে দিয়ে আসলে আমরা কুল ঘেঁষে বাবা ছেলে এখান আমরা যাচ্ছি। আমাদের জন্য দোয়া করবেন, আমরা একটি মহৎ কাজের উদ্দেশ্যে অবশ্য যাচ্ছি এবং সেই মহৎ কাজে শরিক হওয়ার জন্য আমরা যাচ্ছি। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের সুন্দর জীবন কামনা করছি। আসসালামু আলাইকুম।